মাহেরম জানেলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহেরম জানেলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে মাহেরম জানেলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে রহম তে নিয়ে। মাঘ পয়গাম পৈগম নিয়ে রহমতের বা নিয়ে মাঘ পয়গাম পৈগম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহেরম লো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে মাহেরম লো বছর ঘুরে মমিন মুসলমানের দারে দারে এই তো সুযোগ খোদার প্রিয় এই তো সুযোগ এই তো সুযোগ খোদার প্রিয় এই তো সুযোগ এই সুযোগে নাও গো তুমি এই সুযোগে নাও গো তুমি খোদারে রঙে জীবন রঙিন করে মাহেরম জানিলো বছর ঘোরে মোমিন মুসলমানের দারে দারে দা রে মাহেরম জানিল বছর ঘোরে মমিন মুসলমানের দারে দারে দা পাপি তাপি আই রে ছুটে খোদার রহম তোরা নেরে লুটে পাপি তাপি আই রে ছুটে খোদার রহম তোরা লুটে পাহাড় সমান গোনার বোঝা পাহাড় সমান গোনার বোঝা দেবেন রহিম সবে ক্ষমা করে মাহেরম রমজান বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহেরম জানে লো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মুমিন মুসলমানের দারে দারে মুমিন মুসলমানের দারে দারে